নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। ফের আগুন হাওড়ায়। শুক্রবার হাওড়ার মালি পাঁচঘড়ায় বাধাঘাটা অঞ্চলে হাওড়া পুরসভার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আগুন লাগে। এর পাশাপাশি একই দিনে লিলুয়ার একসরায় একটি জুটের সামগ্রী তৈরির কারখানায় আগুন লাগে। আর সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই শনিবার দুপুরে ফের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল হাওড়ায়। এদিন হাওড়ার দাসনগর থানার অন্তর্গত বালিটিকুড়িতে একটি কারখানার হিট চেম্বারে আগুন লাগে। আসছি পরবর্তী খবরে। শিবপুর আইআইইএসটিতে সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রীর লন্ডন সফর, শওকত মোল্লা থেকে শুরু করে মোথাবাড়ি প্রসঙ্গে মুখ খুললেন তিনি। বাংলার ভোট ব্যাংক কনসোলেটেড করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা করাচ্ছেন, অভিযোগ তুললেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। শনিবার সকালে হাওড়া শিবপুর আইআইইএসটিতে এক অনুষ্ঠানে এসে সাংবাদিক প্রশ্নের উত্তরে মোথাবাড়ি ইস্যু নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রসঙ্গে মন্তব্য করেছেন সুকান্ত বাবু।
রাজ্যের অবস্থা এই জন্যই হয়েছে, কারণ রাজ্যে মুখ্যমন্ত্রী একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, যিনি তোষণ করেন, যিনি ভোট ব্যাংকের জন্য দেশের স্বার্থকে জলাঞ্জলি দেন, যিনি বিদেশের মাটিতে গিয়ে বলতে পারেন ভারতবর্ষ বিশ্বের 1 নম্বর অর্থনীতি হতে পারবে না, ভারতবর্ষের অপমানজনক কথাবার্তা বলেন এবং বাংলার মান সম্মান ডুবিয়ে দিয়ে সেখান থেকে আসেন। এরকম অপদার্থ মুখ্যমন্ত্রী হলে এরকমই হবে। বারবার হচ্ছে, এ তো নতুন কিছু নয়, বেলডাঙ্গাতে হয়েছে, এবার আমরা এখানে দেখতে পেলাম, এর আগে আমরা দেখেছি দেগঙ্গাতে দাঙ্গা হয়েছে।
দাদা, উনি কি শুধু বাংলার মান সম্মান বলেন, উনি তো ভারতবর্ষের অর্থনীতি নিয়ে ভারতবর্ষের মাথা হেট করেছেন।
সে তো দেখুন, ভারতবর্ষের মান সম্মান তো উনি খুব একটা কেয়ার করেন না, উনি বাংলা বাঙালি বলেন বারবার। আমি সেটা বাংলার কথাটা বললাম, তো এটা ঠিক। তো বাংলার সম্মান যখন উনি ডুবিয়েছেন, ভারতবর্ষেরও সম্মান ডুবেছে। বাংলা তো ভারতবর্ষের বাইরে নয়, ভারতবর্ষের বাইরে বাঙালির অস্তিত্ব তো থাকবে না।
জয়শঙ্কর দিকে শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা স্বাভাবিকভাবে তার দায়িত্ব এগুলো করা তিনি করেছেন, কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে বাংলার বাইরে বা বিদেশে যখন যাবেন, দেশের বাইরে, প্লিজ বাংলার মান সম্মান, দেশের মান সম্মান একটু ভাবনা চিন্তা করে কথা বলবেন।
সুকান্তদা, সেনা নামানো, সামনে রামনবমী,
দেখুন, যেভাবে একের পর এক ঘটনা ঘটছে বাংলায়, মোথাবাড়িতে ঘটলো, এর আগে আমরা দেখেছি দেগঙ্গাতে ঘটেছে, এর আগে আমরা দেখেছি বেলডাঙ্গাতে ঘটেছে, রামনবমীতে, গত রামনবমীতে এই হাওড়ায়, যে হাওড়ায় আমরা দাঁড়িয়ে আছি, সেই হাওড়ায় রামনবমীর মিছিলের উপর পাথর পড়েছে, রিষড়াতে হয়েছে, উত্তরবঙ্গের ডালখোলাতে হয়েছে। অর্থাৎ গোটা প্যান ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই ধরনের ঘটনা বারবার বাড়ছে। সাম্প্রদায়িক শক্তি তারা তাদের শিকড়কে আরো বেশি গভীরে নিয়ে যাচ্ছে। সেই জন্য আমার মনে হয় যে শক্ত হাতে দমন করা উচিত এবং সেটা রাজ্য সরকার পারছে না।
আপনি তো কালকে।
গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের উপরে যে আঘাত আসবে তার মোকাবিলা করব।
সিমলাপাল বাজাজ জয় অটোমোবাইল দিচ্ছে বাম্পার অফার, অফার মানে বাম্পার অফার। বাইক নিতে চাইলে দেরি কেন, 5 লিটার পেট্রোল, হেলমেট তো পাবেনই, আরো যে কোন একটি বাম্পার গিফট, এক্সট্রা তিনটে ফ্রি সার্ভিসিং, 5 বছরের ওয়ারেন্টি, এছাড়া স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট, আরো অনেক কিছু। তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।
নজর রাখছি পরের খবরটিতে। সাংবাদিকতায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিয়ে এবার অনলাইন কোর্স চালু করছে বেলুড়ের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির। সাংবাদিকতায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিয়ে এবার অনলাইন কোর্স চালু করছে বেলুড়ের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির। এই পাঠ্যক্রমটির নাম দেওয়া হয়েছে AI in Journalism Future of News.
ওদের সঙ্গে collaboration already digital and data journalism বলে একটা কোর্স চলছে। এবার আরেকটি সংস্থার সাথে, মিডিয়া স্কিলস ল্যাবের সাথে আমাদের এই এআই ইন জার্নালিজম বলে একটি কোর্স শুরু হতে চলেছে, যার মেন পয়েন্টগুলি হবে course understanding AI and its role in journalism প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে AI powered news gathering and fact checking. Third point, ethical challenges of AI in media, hands-on training with AI tools for journalists, and the last point, case studies on AI driven newsrooms. তো এই টপিকগুলো দিয়েই এই এআই ইন জার্নালিজম কোর্সটি শুরু হতে চলেছে। আমাদের মের ফার্স্ট উইক থেকে মোটামুটি আমরা ঠিক করেছি শুরু করব এই কোর্সটি, এবং এই কোর্সটি শুক্র এবং শনিবার অনলাইনেই হবে, সম্পূর্ণ অনলাইন ভার্চুয়াল মিডিয়াতে ইভিনিংয়ে হবে এবং 10+2 পাস আউট যে কোনো ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করতে পারেন।
এই কোর্সের মাধ্যমে কি আগামী দিনে সাংবাদিকতার যে একটা স্বচ্ছতা বা ইয়েলো জার্নালিজম এখন হয়, এগুলো অনেকটাই মানে
অবশ্যই এই কোর্সটি যারা সাংবাদিকতা নিয়ে, সাংবাদিকতাকে পেশা হিসাবে নিতে চান এবং সাংবাদিকতা নিয়ে ভবিষ্যতে জীবন গঠন করতে চান, তাদের ক্ষেত্রে এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ হবে, ইম্পর্টেন্ট একটি কোর্স হবে অবশ্যই। এবং এখান থেকে যে সার্টিফিকেটটি পাবে সেটা নিয়ে তারা তাদের সিভিতে অ্যাড করতে পারবে এবং অবশ্যই এই কোর্সটি করে তারা যে নলেজ গেন করবে সেই নলেজটি তাদের কেরিয়ারে অনেক হেল্পফুল হবে।
আচ্ছা, আপনার একটু নামটা বলুন।
আমার নাম স্বামী ইন্দ্রেশানন্দ জিৎ মহারাজ, আমি প্লেসমেন্ট অ্যান্ড কেরিয়ার কাউন্সিলিং সেলের কোঅর্ডিনেটর।
হ্যাঁ, আমাদের দেখবেন নির্দিষ্ট অ্যাডভার্টাইজমেন্ট হবে এবং আমাদের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে অনেক এর মধ্যেই ইতোমধ্যেই দুটো একটি কোর্স চলছে। আপনারা আমাদের প্লেসমেন্ট সেল থেকে এই কোর্সগুলির ডিটেলস পেয়ে যাবেন। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয় সেটা হচ্ছে আজকের দিনে এই কৃত্রিম মেধার যে ব্যবহার, এটা এর গুরুত্ব তো আর বলার অপেক্ষা রাখে না। তাই আমরা এই ধরনের অনেকগুলি কোর্স এই জাতীয় আমরা করার পরিকল্পনা করেছি। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি ব্যাপার সেটা হচ্ছে যে কোনো বয়সের, যে কোনো পেশার মানুষরা এই কোর্সটা করতে পারবেন। অনলাইন মূলত এই ধরনের কোর্স। অতীতেও আমরা এই ধরনের করেছি। এখন এই কোর্সের সংখ্যা বিভিন্ন আঙ্গিকে আরও বাড়ানো হবে এবং বিভিন্ন বিভিন্ন বয়সের বিভিন্ন জীবনের ক্ষেত্রে থাকা মানুষরাও যাতে এই কোর্সটা করতে পারেন, আমরা তার জন্য সব রকম ব্যবস্থা রাখছি।
সাংবাদিক জগতে এটা কতটা সুপ্রসার হবে এটা?
দেখুন, শুধুমাত্র আজকে বৈদ্যুতিন মাধ্যম বা এরকম ডিজিটাল মিডিয়া বা এই ধরনের প্রিন্ট মিডিয়া জগতেই নয়, যে কোনো পেশার মানুষদেরই আজকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তার গুরুত্ব এবং তার ব্যবহার সম্বন্ধে সচেতনতা প্রয়োজন। যেমন একটা সাধারণ আজকে আমাদের দৈনন্দিন জীবনের অংশই হয়ে গেছে, ধরুন এই যে চ্যাটবট বা চ্যাট জিপিটি বা মেটা, এই যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আমরা কিন্তু সকলেই ইউজ করছি এবং সেটা আমাদের কাজের সুবিধাই করছে অবশ্যই। অধিকাংশ ক্ষেত্রে যদি নিয়ন্ত্রিতভাবে ঠিক ঠিক পদ্ধতিতে এটাকে আমরা ব্যবহার করি, সুবিধাই তো হচ্ছে আমাদের। তো যাতে করে মানুষ এটার সম্বন্ধে আরও অবহিত হয় এবং এর বিভিন্ন ব্যবহার সম্বন্ধে নিজেদেরকে অত্যন্ত সচেতন করে তুলতে পারে, তার জন্য আমরা এই ধরনের বেসিক কিছু ট্রেনিং ব্যবস্থা করছি আমাদের বিদ্যা মন্দিরের প্লেসমেন্ট সেল এবং আরও বিভিন্ন অংশ থেকে।
অনলাইনে কি কোর্সটা হবে না শুধু?
অনলাইনেই হবে মূলত।
আর এটা চালু আছে না চালু হবে?
অলরেডি দেখুন, আমি অনেকগুলো কোর্স রয়েছে, তার ডিটেলসটা আপনারা প্লেসমেন্ট সেল থেকে পেয়ে যাবেন, আমি আপনাদের পাঠিয়ে দিচ্ছি। আর তার ডিটেলিং সেটা আমাদের প্লেসমেন্ট সেলের কোঅর্ডিনেটর আপনাদেরকে বলবেন। এবং আরও কতগুলো কোর্সের আমরা পরিকল্পনা করেছি। অলরেডি কিন্তু এআই নিয়ে দুটো কোর্স আমাদের চলছে।
আসানসোলের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি। আসানসোলের কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের দামাগেরিয়া এলাকায় এক লাইন হোটেলের সামনে শুক্রবার রাতে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এক যুবককে মোটর বাইক সহ আটক করে এবং যুবককে জিজ্ঞাসাবাদ করতে উদ্ধার হয় একটি গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র। নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরে। জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ি এলাকার নিঘা সবজি পট্টির সংলগ্ন এসবিআই গ্রাহক পরিষেবা কেন্দ্রে হঠাৎই আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং দমকল। তারপর আগুন নিয়ন্ত্রণে আনে এবং যার ফলে বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেছে। তবে আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। তবে প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ল্যাপটপ, নথিপত্র, প্রয়োজনীয় সরঞ্জাম সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যায়।
যেটা আমরা এসে দেখলাম ওরা তো আগুন নিভিয়েই দিয়েছে। তার মধ্যে আমরা কিছুটা জায়গা হট দেখেছি, সেখানে আমরা জল দিয়েছি, জল দিয়ে ঠান্ডা করেছি, দেখে নিয়েছি। এখন আর সবই পুড়ে গেছে এদের।
হ্যাঁ,
এরা যা ইয়ে বললো, কিছু টাকাও এদের লস হয়েছে, মেশিন ফেশিন সব পুড়ে গেছে। যা এটা ইলেকট্রিক্যাল শর্ট সার্কিটের মাধ্যমেই হয়েছে।
আর কি মধ্যে হয়েছে শর্ট সার্কিট?
যেটা ওদের কাছে খবর পেলাম, রাতে বন্ধ, সকালে খুলতে গিয়ে দেখছে যে আগুন লেগে গেছে, আগুন লেগে সব শেষ।
হুম।
ওরা কিন্তু তারপরে আগুন, হ্যাঁ,
কটার সময় আপনি খবর পেয়ে? কটার সময় খবর পেয়েছেন?
আমরা ঠিক 8টায় খবর পাই, 8টায় বেরিয়ে এসেছি। এসে দেখছি এরা তো আগুন নিভিয়েছে, কিন্তু সব ভস্মীভূত হয়ে গেছে, কিছু আর বাকি
আপ কী কী জিনিস ক্ষত হয়েছে?
হয়তো এই মেশিনগুলো ছিল, বিভিন্ন এটিএম, বলছি যেমন ল্যাপটপ ছিল, পাসবুক প্রিন্টার ছিল, ডকুমেন্ট প্রিন্টার ছিল, মাইক্রো এটিএম ছিল, অর্থ দুটো দুটো ছিল, ক্যাশ কিছু ছিল, এগুলো সবই ভস্মীভূত।
ক্যাশ কত হয়েছে?
ক্যাশ তো এদের এই যে মালিক যে বললো যে 2,40,000-এর মতো ক্যাশ ছিল, সেটা ভস্মীভূত হয়েছে।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।